উচ্চ মাধ্যমিক বা দ্বাদশ শ্রেণীর সমস্ত শিক্ষার্থী বন্ধুদের জন্য আজকে ক্লাসে আমি আলোচনা করব লাস্ট মিনিট জিওগ্রাফির MCQ question answer suggestion 2025 বা ভূগোলের শেষ মিনিট MCQ বা ছোট প্রশ্ন ও উত্তর সাজেশন 2025। আজকে ক্লাসে আমি ভূগোলের মোট 70টি MCQ বা এক নম্বরের প্রশ্ন উত্তরগুলি আলোচনা করব। এই সমস্ত প্রশ্ন উত্তরগুলি তোমরা ভালো করে দেখে রাখবে, তাহলে এদের মধ্যে থেকে কিন্তু তোমরা উচ্চ মাধ্যমিকের ফাইনাল পরীক্ষায় অবশ্যই সমস্ত কোশ্চেন কমন পেয়ে যাবে। তোমাদের কাছে একটি ছোট্ট অনুরোধ থাকলো, আজকে ক্লাসটি তোমরা সম্পূর্ণ দেখবে এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো তোমরা সবাই। এর আগের ক্লাসে উচ্চ মাধ্যমিকের বাংলার ফুল সাজেশন দিয়ে দিয়েছি, তোমরা যারা ওই ক্লাসটি দেখোনি তোমাদের কাছে অনুরোধ থাকলো ওই ক্লাসটি দেখে আসো। এই ভিডিওটির কমেন্টে এবং ডেসক্রিপশনে লিঙ্কগুলি দিয়ে দিয়েছি, তোমরা অবশ্যই দেখে নেবে। এবার মূল বিষয়ের মধ্যে চলে আসো। 1 নম্বর, সোয়ালো হোল যে পথ দ্বারা ভূগর্ভের সাথে যুক্ত থাকে তাকে কি বলে? পোনর। 2, যে শিলাস্তর জল ধরে রাখতে বা পরিবাহিত করতে সমর্থ নয় তাকে কি বলে? অ্যাকুইফিউজ। 3, কেরলের মালাবার উপকূল কোন প্রকার উপকূলের উদাহরণ? যৌগিক উপকূল। 4, স্বাভাবিক ক্ষয়চক্রের বার্ধক্য পর্যায়ে কোন ভূমিরূপ সৃষ্টি হয়? মোনাডনক। 5, মরুভূমি অঞ্চলে কাস্টকে কেন্দ্র করে যে নদী নকশা গঠিত হয় তাকে কি বলে? কেন্দ্রমুখী নদী নকশা। 6, মরু অঞ্চলে সৃষ্ট মাটির নাম কি? অ্যারিডিসল। 7, মৃত্তিকার যে স্তরে উদ্ভিদ প্রাণীর দেহাবশেষ আংশিক বা সম্পূর্ণরূপে বিয়োজিত হয়ে হিউমাসে পরিণত হয় সেই স্তরটির নাম কি? ও স্তর। 8, ব্রাজিলের আমাজন অববাহিকা কোন জলবায়ু অঞ্চলে অবস্থিত? নিরক্ষীয় জলবায়ু অঞ্চল। 9, এল নিনো এবং লাল নিনার প্রভাব সর্বাধিক কোন মহাসাগরে পরিলক্ষিত হয়? প্রশান্ত মহাসাগরে। 10, দক্ষিণ চীন সাগরে সৃষ্ট ঘূর্ণবাত কি নামে পরিচিত? টাইফুন। 11, ইউনেস্কো কর্তৃক মানুষ ও জীবমণ্ডল কর্মসূচি কত সালে গৃহীত হয়? 1971 খ্রিস্টাব্দে। 12, জৈব বিপর্যয়ের একটি উদাহরণ দাও। 2020 খ্রিস্টাব্দে কোভিড-19 অতি মহামারী। 13, প্রাথমিক অর্থনৈতিক কার্যাবলীর অন্তর্ভুক্ত নয় এমন একটি অর্থনৈতিক কার্যাবলীর নাম লেখো। খাদ্য প্রক্রিয়াকরণ। 14, ভারতের বাগিচা কৃষির সাথে যুক্ত নয় এমন একটি ফসলের নাম কি? কার্পাস। 15, শিল্পের অবস্থানগত তথ্য সর্বপ্রথম কে প্রবর্তন করেন? Alfred Weber. 16, ভারতে প্রথম কাগজ কল স্থাপিত হয় কোথায়? শ্রীরামপুরে। 17, WTO এর সদর দপ্তর কোথায় অবস্থিত? জেনিভাতে। 18, শিল্পে নিযুক্ত কর্মীরা কোন পোশাক পরিধান করে? নীল পোশাক। 19, উপকূলস্থ বালিয়াড়ি বরাবর কোন প্রকারের বসতি গড়ে ওঠে? রৈখিক বসতি। 20, হলদিয়া বন্দরটি কোন দুটি নদীর সংযোগস্থলে অবস্থিত? হলদি ও হুগলি নদী। 21, ভারতের একটি উল্লেখযোগ্য কার্স্ট অঞ্চলের নাম কি? বরাক গুহা। 22, ভৌম জলস্তরের নিচে অবস্থিত যে জলবাহিত স্তর থেকে সব ঋতুতে জল পাওয়া যায় তাকে কি বলে? স্থায়ী সংক্ষিপ্ত স্তর। 23, অগ্ন্যুৎপাতের সময় ম্যাগমার সঙ্গে যে উত্তপ্ত জল বাইরে বেরিয়ে আসে তাকে কি বলে? উৎসন্দ জল। 24, অগ্ন্যুৎপাতজাত পদার্থ দ্বারা গঠিত মৃত্তিকাকে কি বলে? অ্যান্ডিসল। 25, আন্তঃআঞ্চলিক মাটির একটি উদাহরণ দাও।
রেডজিনা। 26, প্রশমিত মাটির পিএইচ এর পরিমাণ কত? 7.0। 27, সাময়িক বায়ুর একটি উদাহরণ দাও। মৌসুমী বায়ু। 28, একটি মুক্ত ভাসমান জলজ উদ্ভিদের নাম কি? কচুরিপানা। 29, বায়ুমণ্ডলীয় গোলযোগ কোন স্তরে দেখা যায়? ট্রপোস্ফিয়ার। 30, সর্বাধিক জীববৈচিত্র্য লক্ষ্য করা যায় কোন অঞ্চলে? নিরক্ষীয় অঞ্চলে। 31, জীববৈচিত্র্য শব্দটি কে সর্বপ্রথম ব্যবহার করেন? রোজেন। 32, পোমাম কালচারের সঙ্গে যুক্ত নয় এমন একটি শস্যের নাম লেখো। লাউ ও কুমড়ো। 33, ভারতের শ্বেত বিপ্লবের জনক কাকে বলা হয়? ভার্গিস কুরিয়েন। 34, চীনের কোন প্রদেশকে ধানের আধার বলা হয়? হুনান। 35, কস্টিক সোডা ও সোডা আঁশ কাঁচামাল হিসেবে ব্যবহৃত হয় কোন শিল্পে? কাগজ শিল্পে। 37, ভারতের প্রথম পাটকল কোথায় অবস্থিত? রিষড়ায়। 38, শিল্প স্থানিকতার ন্যূনতম ব্যয় তত্ত্বটি কে প্রবর্তন করেন? Alfred Weber. 39, প্রায় যোগাযোগহীন বিচ্ছিন্ন ও ক্ষুদ্র গ্রামীণ বসতিকে কি বলে? হামলেট। 40, ভারতে কোন কোন শহরগুলি সোনালী চতুর্ভুজ দ্বারা যুক্ত? দিল্লি, মুম্বাই, চেন্নাই, কলকাতা। আজকে ক্লাসটি তোমাদের কেমন লাগছে অবশ্যই একটি লাইক এবং কমেন্ট করে জানিও। ক্লাসটি যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমাদের বন্ধুদের মধ্যে শেয়ার করো। আর তোমরা যারা এখনো পর্যন্ত shikshangan টেলিগ্রাম চ্যানেল এবং হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন করোনি, তোমাদের কাছে অনুরোধ থাকলো ওই দুটি চ্যানেলে জয়েন করে যেও। ওখানে আমি শিক্ষার গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে থাকি। এবার চলে আসো 41, ইনসেলবার্জ কোন অঞ্চলে দেখা যায়? কালাহারি মরুভূমিতে। 42, হিউমাস সমৃদ্ধ মৃত্তিকার রং কেমন হয়? কালো। 43, অভিকর্ষজ বলের সাথে যুক্ত একটি দুর্যোগের নাম কি? হিমানি সম্প্রপাত। 44, মিলেট কোন কৃষি প্রণালীর প্রধান ফসল? শুষ্ক কৃষি। 45, ছত্তিশগড়ের প্রধান লৌহ আকরিক উৎপাদনকারী অঞ্চলের নাম কি? দালি রাজহারা। 46, গ্রেট শব্দটি কে প্রথম ব্যবহার করেন? G K Gilbert. 47, Great Barrier Reef কোন উপকূলের কাছে দেখা যায়? অস্ট্রেলিয়ার উপকূলের কাছে। 48, গম্বুজাকৃতি পাহাড়ে কোন ধরনের জল নির্গমন প্রণালী দেখা যায়? কেন্দ্র বিমুখ জল নির্গমন প্রণালী। 49, একটি মুক্ত ভাসমান জলজ উদ্ভিদের নাম কি? কচুরিপানা। 50, ভারতের শ্বেত বিপ্লবের জনক কাকে বলা হয়? ভার্গিস কুরিয়েন। 51, 2011 সালের আদমশুমারি অনুসারে ভারতের নারী ও পুরুষের অনুপাত কত? 940:1000। 52, আমেরিকা যুক্তরাষ্ট্রের ডেট্রয়েট বিখ্যাত কোন শিল্পের জন্য? মোটর গাড়ি নির্মাণ শিল্পের জন্য। 53, একটি পুষ্করিণীকে কেন্দ্র করে যে বসতি গড়ে ওঠে তাকে কি বসতি বলে? আর্দ্রবিন্দু বসতি। 54, সেবাক্ষেত্রে কাজকর্মে নিযুক্ত থাকে কোন কর্মী? গোলাপি পোশাকের কর্মী। 55, মেক্সিকো উপসাগর ও ক্যারিবিয়ান সাগরে ক্রান্তীয় ঘূর্ণবাত কি নামে পরিচিত? হ্যারিকেন। 56, ভারতের নীল বিপ্লব কোন উৎপাদনের সাথে যুক্ত? মাছ। 57, উদ্ভিদের জন্য প্রয়োজনীয় প্রধান প্রাথমিক পরিপোষকের নাম কি? নাইট্রোজেন। 58, পাত সমতলীকরণ মতবাদটি কে প্রথম অবতারণা করেন? LC King. 59, অবরোহণ প্রক্রিয়ার ফলে সৃষ্ট একটি ভূমিরূপের নাম কি? ক্ষয়জাত পর্বত। 60, শতদ্রু নদী কোন প্রকার নদীর উদাহরণ? পূর্ববর্তী নদীর। 61, স্পেডোসল মৃত্তিকার একটি উদাহরণ দাও। পডজল মৃত্তিকা। 62, মৃত্তিকা পরিলেখের এ স্তর থেকে বি স্তরে পদার্থের অপসারণের পদ্ধতিকে কি বলে? এলুভিয়েশন। 63, জেট বায়ু প্রবাহ দেখা যায় কোন স্তরে? ঊর্ধ্ব ট্রপোস্ফিয়ারে। 64, ভারতের মিথেন গ্যাসের একটি প্রধান উৎসের নাম কি? ধান চাষের জমি। 65, সংরক্ষণযোগ্য উদ্ভিদ ও প্রাণীদের সংখ্যা যে পুস্তকের মাধ্যমে প্রকাশ করা হয় তাকে কি বলে? Red data book. 66, ভারতের একটি ধ্বংসপ্রবণ রাজ্যের নাম কি? হিমাচল প্রদেশ। 67, শুষ্ক কৃষি যে সকল অঞ্চলে প্রচলিত সেখানে সর্বাধিক বার্ষিক বৃষ্টিপাতের পরিমাণ কত? 50 সেমি। 68, পর্যটন কোন প্রকার অর্থনৈতিক ক্ষেত্রের সঙ্গে যুক্ত? তৃতীয় ক্ষেত্র। 69, ছত্তিশগড়ের একটি কয়লা উৎপাদনকারী কেন্দ্রের নাম কি? কোরবা। 70, মালয়েশিয়ার একটি গুরুত্বপূর্ণ শিল্পের নাম কি? রবার শিল্প। আজকে ক্লাসে জিওগ্রাফি বই থেকে মোট 70টি এমসিকিউ বা এক নম্বরে ছোট প্রশ্ন উত্তরগুলি আলোচনা করে দিলাম। এই সমস্ত প্রশ্ন উত্তরগুলি তোমরা ভালো করে দেখে রাখবে। এদের মধ্যে থেকেই কিন্তু তোমরা উচ্চ মাধ্যমিকের ফাইনাল পরীক্ষায় তোমরা সমস্ত শর্ট কোশ্চেন কমন পেয়ে যাবে। আজকে ক্লাসটি এখানেই শেষ করলাম। ক্লাসটি কেমন লাগলো অবশ্যই একটি লাইক এবং কমেন্ট করে জানিও। আর ক্লাসটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো তোমরা সবাই।